আমরা আছে না থ্রি ডাব্লিউ সম্বন্ধে তো জানেন, ওয়েলথ, ওয়াইন অ্যান্ড ওমেন।
হুম, হুম।
তো অনেকে বলতে পারেন যে সে শুধু ওয়েলথের পিছনে আছে, সে শুধু পাওয়ারের পিছনে আছে, সে শুধু ইয়ার পিছনে। বাট আমার এক্সপিরিয়েন্স বলে যে একটার মধ্যে ইনভলভ হয়, ultimately he goes with all three.
Right.
জিয়াকে যখন তার বাসা থেকে অ্যারেস্ট করা হয়, আমি এটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম, আপনাকে পড়ি।
হুম।
জিয়াউল আহসানের নক্ষত্রের বাসা থেকে উদ্ধারের পরিমাণ ডলার, ইউরো ও দুবাই দিরহাম সমতুল্য নয়শো বত্রিশ কোটি টাকা।
নয়শো বত্রিশ কোটি টাকা।
কারেক্ট। এটা চারটা ট্রাঙ্কে পাওয়া গেছে।
মানে মানে তার কাছে আ আ না, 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 আমি একটু বুঝি নাই এই বিষয়টা।
আরো আছে, আরো আছে। পিকচার
মানে তার কাছে ক্যাশ বা এই তার বাসাতেই আছে নয়শো বত্রিশ কোটি টাকা।
ক্যাশ। তার বাসায় নয়শো বত্রিশ কোটি টাকা সমমূল্যের ডলার, ইউরো, দুবাইয়ের দিরহাম।
মানে অনেক ব্যাংকে তো এত টাকা নাই।
কারেক্ট।
আচ্ছা।
শোনেন, সে যেটা করতো সেটা হচ্ছে লোকজনরা যে টাকা পাচার হয়েছে না, টাকা পাচারের কয়েকটা চ্যানেল আছে বিদেশে পাঠানোর, এইটা সে কন্ট্রোল করতো।
হুম, হুম। হুম, হুম। হুম।
আওয়ামী লীগের যত টাকা পাচার হয়েছে এইটা সে কন্ট্রোল করতো এবং কন্ট্রোল করতো, এটার মধ্যে থেকে সে বখরাটা নিত।
জি। Right, right, right.
আচ্ছা, নগদ পাওয়া গেছে হচ্ছে নয় কোটি সাতাইশ লাখ টাকা, যার মধ্যে এক কোটি বত্রিশ লাখ টাকা নিজের বোনকে দিয়েছে। নিজের বোনটাকে তার লয়ার। আচ্ছা, কথা বলে না?
Right, right, right. হুম, হুম।
আচ্ছা, আচ্ছা, তিনি তার জলসিঁড়ি প্রকল্প থেকে তার ব্যাটম্যান, মেসওয়েটার এবং রানারকে, ব্যাটম্যান হচ্ছে আমাদের কাজ টাজ করে যারা ইয়া, মেসওয়েটার, যে মেসওয়েটার জেনারেল হিসেবে তার একজন মেসওয়েটার অথরাইজ ছিল, এবং রানার যে তার বিভিন্ন কাজ টাজ করতো, তাদেরকে একটা করে ফ্লোর, একটা করে ফ্লোর দিয়ে দিছে।
হুম, হুম, হুম।
ওর কিন্তু বাসা ওখানে কমপ্লিট, ওই জলসিঁড়ি আবাসনে।
আচ্ছা।
আচ্ছা, লন্ডনে তার ছোটবেলায় পাড়াতো ভাই মশিউর রহমান মামুনকে একটা বড় অঙ্কের টাকা পাঠিয়েছে। মশিউর রহমান মামুন হচ্ছে যাকে ওই নাগরিক টিভি এনে হিরো বানানোর চেষ্টা করেছিল, if you remember.
Hmm, hmm.
Okay actually Moshiur Rahman মামুনকে পাঠিয়েছিল ওই যে তারেক জিয়ার কাছে যাওয়ার জন্য, ওখানে ইয়া করার জন্য। বাট ওকে রথ দেখা কলাবাজা করতে গিয়ে ওখানে যাওয়ার পথে আবার আমার সম্বন্ধে কিছু বিষেধাগার করেছে, যেহেতু আমি তার এগেনস্টে বলি, তো আমার নামে যে বিষেধাগার করেছে ওর মধ্যে কতগুলো ভুল তথ্য টথ্য দিয়েছিল যে আমার ফাদার নাকি যখন আমেরিকাতে যায় তখন তার ভিসার মেয়াদ ছিল না, আহ, জিয়া নিজে এসে নাকি এয়ারপোর্ট থেকে এসে তা আমার মা ফাদারকে দেওয়ার ব্যবস্থা করেছে।
হুম।
তা আমার পাসপোর্ট তো আর বাপের সাথে কবর দেই নাই, আমি পরে পাসপোর্ট ইয়েটা দেখায় বুঝছি যে আমার ফাদারের আরো তিন বছর ছিল, মানে মিথ্যা কথা বানায় বলছে এই মশিউর রহমান মামুন।
আচ্ছা। রাইট।
মানে এখন সে কর্নার হয়ে গেছে, মানে তাকে পাঠাইছিল। আমি পরে বিএনপি কে অ্যাকচুয়ালি জানাইছিলাম যে এই মশিউর রহমান, আমি তার সম্বন্ধে জানতে গিয়ে পরে দেখি যে সে অ্যাকচুয়ালি গুম টুম কিছুই হয় নাই, তাকে একটা স্টোরি বানায়া ওই লঞ্চ করছে আর কি, তার জিয়ার আশেপাশে যাওয়ার জন্য আর কি। বাট ওই প্রজেক্ট ফেল হয়েছে আর কি।
হুম, হুম। হুম, হুম, হুম।
এইটা হচ্ছে তার কাছে যে, এবং পরবর্তীতে আপনি তো তার নারী রিলেটেড আমি পরবর্তীতে দেখছি কয়েকজন মডেল টডেলের সাথেই আসে।
রাইট, রাইট।
আহ, এবং পরবর্তীতে আমি যেটা শুনছি যে পলক যে আছে, পলক এবং তার একটা আহ, ইয়া ছিল, একটা রিং ছিল, আহ, ওমেনাইজিং ক্রাইসিস করার জন্য আরকি।
হুম, হুম।
যেটা আমি আগে বিশ্বাস করি নাই।
Right, right, right.
আমি আগে বলিও নাই। কারণ he had a very good family life. আমি তো ক্লোজলি দেখছি। বাট অ্যাকচুয়ালি একটার সাথে আরেকটা রিলেটেড।
Hmm, hmm. Right, right.
আ পলক ছিল এগুলার রিং লিডার আর জিয়া তাকে এই সাপোর্ট দিত এবং এই তাদের এই আন্ডারস্ট্যান্ডিং এর জন্যই আপনার গল্পটা তখন শুনছেন কিনা, যখন তাদেরকে রিমান্ডে নেওয়া হইতো, তখন ওই যে ইন্টারনেট বন্ধ করা নিয়ে পরবর্তীতে পলক বলে দিল না?
হুম, হুম। হ্যাঁ।
বলে দেওয়ার পরে পুলিশের সামনে নাকি পলকরে থাপ্পড় দিছিল জিয়া।
পলককে থাপ্পড় দিয়েছে কে?
থাপ্পড় দিছিল। জিয়া। দুজনেই অ্যারেস্টেড, দুজনেই অ্যারেস্টেড।
তাই নাকি? আচ্ছা, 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 আচ্ছা।
ওখানে থাপ্পড় দিছিল। এটা তো নিউজে আসছিল, আপনি বোধহয় মিস করছেন।
আমি আমি মিস করেছি। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ।
তাহলে সিটিং মানে ইমিডিয়েট পাস্ট মন্ত্রীকে সে থাপ্পড় মেরে দিল?
<chuckles> Because তার ইম্পোর্টেন্স প্রাইম মিনিস্টারের কাছে পলকের থেকে বেশি।
আচ্ছা। Right, right, right.
কারণ ইন্টারনেটটা বন্ধ করছে জিয়া।
ওকে।
বাট পলক এটা নিয়ে বিবৃতি দিছে।
হুম, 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 হুম।
মানে জিয়া অ্যাকচুয়ালি correct, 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 correct.
হ্যাঁ, মানে জিয়া তো আর ফেস হতো না। জিয়া তো আর ইয়ে হতো না। মানে সে তো আর Politician না।
Politician না।
Right, right.